মাইয়া বলা কত সুন্দর সুন্দর, আরে তোর তোর গো সবাই ভাগ্য ভালো, কত সুন্দর সুন্দর মাইয়া পোলায় মাইয়া গো মতো দেখা যায়। গেছে যাই আমার সোনা গেছে গিয়া, আমার সোনা গেছে গিয়া, আমার এত সুন্দর মেয়ের মতো ছেলেটা গেছে গিয়া, এত হাসি খুশি আমার।
করার দরকার নেই। বলে টাকা দিয়ে কিনছো কেন, যদি জিন্সের প্যান্ট পরাবা না। পরে সাথে একটা মেয়ে, বুঝতেই তো পারেন, হয়তো বা ও কান্না করছে, আমি ওর কাছে গেছি যে আমি যে আমার বাবাটাকে আবার আগাই দেবো, আমি যদি জানতাম যে আমার বাবা আর ফিরে আসবে না, তাই তো আমি হয়তো বা তাকাই থাকতাম না, দিতাম না, না হয় পিছে পিছে দৌড়াইতাম। এখন যেভাবে আমি দৌড়াই আমার বাবার জন্য, আমি তো সেটা বুঝতে পারি নাই। আমি যখন ছয়তলায় ছিলাম, আমার বাবা নিচে পর্যন্ত নামতো, তখন পর্যন্ত আমি তাকাই থাকতাম কোথাও গেলে। যখন দেখতাম আর আমার বাবাকে দেখতে পাই না, তখন আমি দরজা বন্ধ করতাম, আবার ফোন দিতাম, বাবা কখন আসবে, কি করো, কাজ শেষ হয়েছে কিনা। আমার বাবাকে নিয়ে ওর বাবা ঘুরতে যাইতো, এই
তাহলে
আয়ানের কোন স্মৃতিটা বেশি আপনাকে কাঁদায়?
করতো।
আপনি তো মা, আপনি তা আপনি তো সব স্মৃতিগুলা জানেন।
ওই যে আমার বাবা সব সময় বলতো,
বেশিরভাগ কোন স্মৃতিটা মাকে কাঁদায়? বারবার মাকে সেই কল্পনা করছে।
শুধু বলে মা, প্রথমে এমন করতো, এই এই, আমি বল এই কি শব্দ মা, বলতো এই মা শোনো, মানে বারবার ও শুধু প্রশ্ন করতো আমাকে, বুঝতেন। আমি বলতো সাধারণ একটা কিছু, সেটাও বলতো মা দেখে যাও, দেখে যাও, দেখে যাও। আমি বলতাম কি তুমি বলো, বলো বলবো না, তুমি দেখে যাও। কিন্তু দেখতে যাই দেখতাম কি সাধারণ একটা গাড়ি দেখাইছে, না হয় কোনো একটা পাখি দেখাইছে, বলে দেখো এই যে একটা পাখি দেখাইতো, এই যে একটা গাড়ি, কিছু কিছু সাধারণ জিনিস দেখাইতো। কিন্তু ও এতভাবে অস্থির করতো যে কি জানি বড় কিছু ঘটে গেছে। আমাকে সবসময় বলতো দেখে যাও, দেখে যাও। আর আমি যদি বলতাম বাবা চুপ করো, এত কথা বলো না, বলতো আরে একটু শুনবে, আমার কথাটা একটু শুনবে, আমি একটু কথাটা শেষ করব, এভাবে শুধু আমার বাবা বলতো।
তাহলে আয়ান।
কিন্তু আর সব সময় সব সময় কথা বলতো আমার, সব সময় আমার বাবা পাশে পাশে থাকতো, খাবার চাইতো, খাবার চাইতো বলতে ও ইদানিং ওর হয় কি এক এক সময় এক একটা, কিছুদিন আগে শুধু পোলাও গোস খাবো, পোলাও গোস খাবো, বারবার ওটাই খাবে, আবার ফ্রাইড রাইস খাবে। এই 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 যাওয়ার আগে ওর সবসময় মনে হইতো যে দশ দিন যাওয়ার মনে হয় দশ পাঁচ দিন আগ পর্যন্ত শুধু এভাবে ফ্রাইড রাইস খাবো।
মানে চলে যাওয়ার আগে আ উনি ওই ছেলেটা বেশিরভাগ খাইতে চাইতো।
বলতো কি হুম
মানে বেশিরভাগ রোস্ট খেতে চাইতো, পোলাও খেতে চেত।
হুম খাইতে চাইতো ফ্রাইড পোলাও গোস আগে গেছে, কিন্তু এখন শুধু ফ্রাইড রাইস খেতে চায়। বলে কি মা আমাকে দুইটা ডিম দিয়ে ফ্রাইড রাইস করে দেবা, আর সাদা ফ্রাইড রাইস, কোনো ঘি দিও না। একদিন ঘি দিছি, দৌড়ে যাই ওই রুমে যেয়ে বসে আছে, যা আমি ফ্রাইড রাইসই খাবো না, আমি ঘি দিতে না করছি, শুঙ্গে দেখি আমি গন্ধ, ঘি গন্ধ, তুমি শুধু সাদা ফ্রাইড রাইস করে দেবা। আমার দুইটা ডিম নিয়ে দিত, দৌড়ে যায় ফ্রিজ থেকে দুইটা ডিম আইনা দিত, আর তাকায় দেখতো আমি দুইটা ডিম দিছি কিনা। বলতো বাবা দুইটা ডিম দিয়া করে দেয়, তুমি দুইটা ডিম দিয়া করে দেবা তাহলে অনেক ইয়াম্মি হবে।
ওটা ইয়াম্মি লাগে দুইটা ডিম দিয়া। আর কি করতো আমার বাবা, এত ক্ষুধা ছিল, দৌড়ে তো এক ভাতের বলটা নিয়ে যাইতো আমার কাছে, বলে বলে কি মা আমার পেটটা বিগ সাইজ, আমি অনেক খেতে পারি, আমার কাছে ফ্রাইড রাইস অনেক মজা লাগে, তুমি আমারে বেশি করে দাও। কম দিলে কান্নাকাটি করতো। আমিও মোটামুটি ভালোই দিতাম। আবার যখন এই যে ফ্রাই প্যানে করে ঢালতাম প্লেটে, তাকাই দেখতো একটা যদি লেগে থাকতো, বলে ওই যে আছে ওটাও দাও ওটাও দাও সব দাও।
এখন মূলত হচ্ছে আপনি মা হিসাবে যে আয়ানের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, আপনি কি চাচ্ছেন, দেশবাসীর কাছে কি মেসেজ দিতে চাচ্ছেন?
মানে এত ক্ষুধা।
আপনি তো একজন মা, আপনার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে এরকম যাতে আর কোনো সন্তানের সাথে না ঘটে, সেটা কি আপনি ব্যাখ্যা করে কি চাচ্ছেন দেশবাসীর কাছে?
দেশবাসীর কাছে কি চাচ্ছি,
কি চাওয়া আছে আপনার, যে আপনার সন্তানের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আর যাতে কোনো আয়ান এরকম মায়ের বুক না খালি করে চলে যা চলে যায়?
হুম কোনো আয়নের সাথে কোনো আয়নের সাথে যাতে না ঘটে এটাই তো চাই। কিন্তু আমি একটা মা হিসেবে আমি এই কষ্টটা কিভাবে নেব? ওরে ওরে আমি ফাঁসিতে ঝুলাতে চাই, কি করতে চাই আমি কিছুই বুঝতেছি না। যে আমার কোনো কিছুর বিনিময়ে কি আমার ছেলেটাকে পাবো? শুধু আমার ছেলেটাকে, আমার মনে হয় যে আমার ছেলেটা আসুক আমার কাছে। আমি একজন আরে ওরে কি করব? ওই ডক্টরে আমি এমন হাত ধরছি এভাবে, যে হাত ধরছি, বলছি কি ডক্টর আপনি বলেন তো যে আমার ছেলেটা কি জীবিত ফিরে আসবে, ও কি বাঁচবে? বলে আমি সেটা বলতে পারবো না, শোনেন হায়াত মওত হয়েছে আল্লাহর হাতে, এখন ও যদি মারা যাবে কি না সেটা তো আমি বলতে পারবো না। ধরেন একজন আর একজনে আমার একটা ঘুষা দিয়েই বসছে, একটা আঘাত করেই বসছে বসছে, এখন কি চাইলেই সেটা হবে? তার মানে ও শিওর ছিল যে ও আমার বাবাকে এমন একটা কিছু করছে যার কারণে ও আর ফিরে আসবে না। আমার কথা যে এমন ডক্টর কোনো হসপিটাল যেন না রাখে, এগুলো ভুয়া ডক্টর। ওরে দেখে আমার মনে হয়েছে কি জানেন, ও কোনো ডক্টর ডাক্তারি পড়া পড়ে না, ও হচ্ছে মানবিক শাখায় পড়ছে, হয়তো বা ওর বাবার অনেক টাকা পয়সা আছে, ওই টাকার বিনিময়ে ও যাইয়া ওই ওই বড় হসপিটাল ঢুকছে।
আচ্ছা, আপনাদের একটা অভিযোগ ছিল যে এই বাচ্চার যখন অপারেশন হয় তখন নাকি অনেক স্টুডেন্ট ইন্টার্নি করেছে, এই ব্যাপারটা একটু বলবেন।
হুম, হ্যাঁ, ওর বাবা বলছে যে তিরিশ জন স্টুডেন্ট তখন ঢুকছে ওইটার ভিতরে।
মানে একটা বাচ্চাকে ইয়া করার জন্য তিরিশ জন, এই ব্যাপারটা একটু বলবেন।
হ্যাঁ, ওই আমি তো ছিলাম না, ওর বাবা বলছে যে তখন নাকি ওই যে অপারেশন থিয়েটারে প্রথম তো দেখছেন আপনারা, ওই যে ছবিতে দেখছেন না জ্বরে স্প্রে করা হয়েছে, স্প্রে করে প্রথম কিন্তু ও যখন চোখ খোলা ছিল তখন এভাবে বিচ্ছিন্ন দেখাইতেছে না ওর বাবাকে যে যাও আমি ভালো আছি, তখন না ও লাস্টে কিন্তু মন ঘুমায়া যাইতেছে, ঘুমায় গেছে।
হুম, হ্যাঁ, একটা চিহ্ন ছিল,
কিন্তু ওর বাবা তো বলছে যে আধা ঘন্টার ব্যাপার, তো জ্ঞান ফিরে আসবে বা তারা নিতে চায় বড় হসপিটাল, এরকম নিয়ম নিয়ম তো মানতেই হবে, আইন তো মানতেই হবে।
জ্ঞান ফিরে আসবে।
তাইলে যেহেতু ওরা অপারেশন থিয়েটার ঢুকতে দেয় না, দেখ আমার বাবাটাকে, তো এক ঘন্টা দেড় ঘন্টা পার হয়ে যায়, দেয় না। কিন্তু ওর বাবার হয়তো বা কোনো ওরকম সেন্স আসে না যে ওই স্টুডেন্টদের দিয়ে ক্লাস করাবে, সে ভাবছে হয়তো বা ঢুকছে অন্য কোনো কাজে ঢুকছে, আমার বাবাকে নিয়ে যে ক্লাস করবে সেটা তো আর বুঝে না, বুঝছে তো এখন।
তখন নাকি তিরিশ জন স্টুডেন্ট ঢুকছে ওটার ভিতরে। এখন ওই ওরা ওরা আমার ওরা বেশি এনেস্থেসিয়া দিয়ে আমার বাবারে মনে হয় অজ্ঞান করছে, আর যাই অগরে দিয়া অনেক কিছু ওরে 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 দিয়া
মানে আপনার বাচ্চাকে দিয়ে একটি প্রাণ দিয়ে তারা শিক্ষা শিখলো আর কি, ডাক্তারি শিখলো।
হ্যাঁ শিখছে, এরকমের হবে। নাহলে আমার বাবা এত শক্ত, এত সুস্থ একটা বাচ্চা, ও এভাবে হবে। কিন্তু ওরাও বুঝছে যে আমার বাবা কিন্তু স্ট্রং, খুব স্ট্রং।
আচ্ছা আচ্ছা,
ওরে এই যে এই ফ্ল্যাটের বাচ্চারা কিন্তু একটু নরম নরম হয়, দৌড়ায় দৌড়াইলে বোঝা যায় কেমন লিসলেস লিসলেস করে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার বাবা খুব টাইট ফিট ছিল, মনে হয় যে দৌড়ে যদি ও খেলা দিত তাহলে আমার সবসময় এমন মনে
একটু স্ট্রং ছিল।
মানে আপনি
হতো যে
আচ্ছা, শেষ কোশ্চেন আপনার কাছে।
বলতে চাচ্ছেন আপনার আহ, আপনার আয়ান খুব সাহসী ছিল।
সাহসী, স্ট্রং, ওর হাত পা খুব শক্তপোক্ত ছিল। কারণ আমি ওরে ওইভাবে করে পালছি। আমি সবসময় কি করতাম জানেন, আমার বাচ্চার এভাবে হাতে গুনে গুনে, আমার ডক্টর বলছে ছয়বার খাওয়াবেন, আমি এভাবে গুনে গুনে প্রতিদিন একবার রিভিশন দিতাম যে আমার বাবারে ছয়বার খাওয়াইছি এবং কি কি খাওয়াইছি। আমি কি করতাম জানেন, ডিম দিয়া, ওই মুরগি দিয়া, ই দিয়া, সবজি দিয়া একবার স্যুপ বানাই খাওয়াইতাম, একবার দুধ দিয়া কলা দিয়া চটকাইয়া ভাত খাওয়াই দিতাম, একবার ফলের জুস বানাইয়া খাওয়াইতাম, আবার ওই যে ই খাওয়াইতাম, ডিম খাওয়াইতাম।
মানে খুব ও যেটা লাগে আপনি সেটাই করতেন। আচ্ছা, শেষ একটি প্রশ্ন আপু আপনার কাছে।
মানে ডেইলি মনে হয় কমাইলো চার চার ধরনের খাবার ওরে আমি খাওয়াইতাম যাতে ও ভালো থাকে।
আচ্ছা আপ-
আর আমার বাবাটা দেখতে মাশাআল্লাহ এমন ছিল, মানে দশ মাসে ওরে মনে হইতো যে ও দুই বছর। একবার ডক্টরের কাছে নিছি, ওরে জিজ্ঞাসা করে ওর বয়স কত, আমি বলি ওর বয়স তেরো মাস। এ তারাই বলে যে আড়াই বছর বয়স, আমি বলি না ওর বয়স তেরো মাস। ডক্টররা বলে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে মনে হয়েছে তেরো।
আচ্ছা আপু, আমি আপনার কাছে একটা প্রশ্ন করি লাস্ট, এটাই আপনার কাছে। যখন সন্তান জন্ম হয় তার আগে বাবা মার একটা স্বপ্ন থাকে এবং জন্ম হওয়ার পর আরেকটা স্বপ্ন থাকে যে তার সন্তান এটা হবে সেটা হবে। আপনাদের কি ইচ্ছা ছিল এবং আয়ান কি চাইতো যে ও বড় হয়ে কি হবে, আর আপনারা কি চাইতেন?
আয়ান আয়ান যখন জলসিঁড়িতে যখন ভর্তি করছি তখন ওর ওই প্রিন্সিপালকে দেখে দেখে ওর মনে হইতো কি যে ও প্রিন্সিপাল হবে। ও আমাকে আমি হ্যাঁ আমি জিজ্ঞাসা করছি বাবা তুমি কি হতে চাও, বলে আমি প্রিন্সিপাল হতে চাই।
শিক্ষকতা করবে।
আমি আবার আমার স্বপ্ন ছিল যখন আমি ভার্সিটিতে ভর্তি হয়েছি তখন আমার মনে হতো যে আমি যখন আমি আমার যদি একটা মেয়ে হয় না তাহলে আমি ভার্সিটির টিচার বানাবো, কারণ কি সুন্দর প্রাইভেট কারে করে যায় আসে, মাত্র এক ঘন্টা দুই ঘন্টা থাকে আবার যায়, কত শান্তি, আবার সম্মান হতো। হ্যাঁ, আর আমার সবসময় মনে হতো যে ওরকম নির্দিষ্ট করে কিছু ভাবি নাই, কিন্তু মনে হতো যে আমার বাবা এমন একজন হোক, ওরে আমি এভাবে শিখাবো যে ও এমন একজন ব্যক্তি হবে যে ওর জন্য আমাকে দশজনে চেনে, ও ও যেন একদিন বলে যে আমার মার জন্য আমি এই স্থানে আসতে পেরেছি, বা আমার মা এরকম, আমার অন্যান্য মায়ের থেকে আমার মা আলাদা, এরকম করে ভাবতাম।
আপনারা কি বানাবেন আয়ানকে এটা চেয়েছিলেন? ভালো মানুষ। Thank you,
আর সবসময় চিন্তা করতাম যে আমার পোলাকে আগে শিখাবো, শিখলেই ও ভালো কিছু হতে পারবে।
Thank you, thank you আপু।
সে
আচ্ছা আ- আচ্ছা আমি আ, ছোট করে একটু বলতে চাচ্ছিলাম, এই যে আপনার আপনার গ্রামের বাড়ি কোথায় ছিল?
আমার গ্রামের বাড়ি বরিশালে, কিন্তু এই বিষয়ে আমার আমার না সবসময় আজকে একটা কথা বলি, আজকে আমি এই সংবাদ সম্মেলনের সামনে আসতে পেরেছি, কিন্তু আমার বাবার আমার বাবার একটা জিনিস আমার মনে পড়ে, আমার সবসময় মনে হতো যে মাননীয় প্রধানমন্ত্রীকে যদি একবার তার সাথে আমি কথা বলতে পারতাম, তাইলে আমার স্বপ্নটা বলতাম তাকে।
আহ, বরিশাল।
সেটা হচ্ছে আমার বাবা, আমার বাবা কোনো লেখাপড়া করে নাই, মানে লিখতেই পারে না, কোনো লিখতেই পারে না, আমার মাও না, কিন্তু আমরা যে সন্তান আমরা সেই অনার্স পর্যন্ত গেছি। হ্যাঁ, আমরা লেখা শিখছি। মাঝে মাঝে মনে হয় যে আমরা কিভাবে লেখা শিখলাম, আমার মা তো লিখতে পারে না, তাহলে বাবাও লিখতে পারে না, বরঞ্চ আমাকে প্রাইভেটও দেয় নাই, তাহলে আমরা লেখা শিখছি কিভাবে? তা আমাদের সন্তানরা আমরা এতভাবে শিখাই, তারপরও মনে হয় যে বুঝতেছে না, আর আমরা কিভাবে শিখতাম। তো আমার বাবা আমাদের নাম রাখছে কি জানেন? আমার এক বোনের নাম হচ্ছে হাসিনা, আমার ভাইয়ের নাম হয়েছে রাসেল, আর আমার নাম হচ্ছে রেহেনা।